পরীক্ষা পাস করবি তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ভৌত বিজ্ঞান আর অঙ্ক নিয়ে আমার চিন্তা।
এইখানে পাস করবি তো? তো গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে সাড়ে পাঁচটা। তো স্নান পান করে রেডি হয়ে গেছি। আজকে তো জানো সবাই সরস্বতী পুজো। তো আর একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে পুজো হচ্ছে আমাদের, মানে যেখানে থাকি তার উপরে, ছাদের উপরে। এখনও ঘুম কাটেনি ঠিকঠাক, এত সকাল সকাল রেডি হয়ে গেছি তো। তো যাই হোক, বাবু রেডি হয়ে গেছে, রেডি হয়ে ঘুমিয়ে পড়ছে এখানে, এখন ঘুমাচ্ছে এখন। তো ওর আজকে হাতে খড়ি আছে, সরস্বতী পুজো অনুষ্ঠান সবাই জানো। তো উপরে এখন পুজো শুরু হয়ে গেছে। আর ব্রাহ্মণ দেখো, তোমরা তো সবাই জানো যে সরস্বতী পুজোর দিন ব্রাহ্মণ পাওয়া সবচেয়ে বড় মুশকিল। তো যাই হোক, ব্রাহ্মণ একটা পাওয়া গেছে। তো আমাদের টাইম দিয়েছিল একদম পাঁচটায় আসবে, তো সাড়ে পাঁচটা বাজে, এসে পুজোও শুরু করে দিয়েছে। তো আমি রেডি হয়ে গেছি, বাবু রেডি হয়ে গেছে, এখন উপরে যাবো, পূজা হচ্ছে। আর সবথেকে ইম্পর্টেন্ট একটা কথা কি যেমন, এই যে পুজোটা হচ্ছে না আমাদের উপরে সরস্বতী পুজো, এই ঠাকুরটা আমরা বাড়িতে বানিয়েছি। মানে আমাদের উপরে থাকে যে পলাশ, ও বাড়িতে বানিয়েছে, তোমাদেরকে দেখাবো। মানে এটা আমার কোনো বাজার থেকে কিনে আনিনি, বা যারা ঠাকুর বানায় সবসময় প্রফেশনাল তাদের কাছ থেকেও কিনিনি, এটা বাড়িতেই বানানো। তো ঠাকুরটা কেমন হয়েছে তোমার দেখে সবাই অবশ্যই বলবে, ঠিক আছে? এটা বাড়িতেই বানানো, পুজোটা হচ্ছে আমাদের আজকে সরস্বতী পুজো ঠাকুরটা। তো যাই হোক, চলো উপরে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই। ব্রাহ্মণ পুজো শুরু করে দিয়েছি, এখন উপরে যাবো। আর বাবুর আজকে আমার হাতে খড়িও আছে, সবাই আশীর্বাদ করবে। যাই হোক, চলো উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
কিমা পার্থিব তো ঘুমিয়ে আছে এখন।
ঘুম ভেঙে যাবে এক্ষুনি। চলো, আমাদের পুজো শুরু হয়ে গেছে এখানে।
ভাই বস,
আবার দেখি জুতো খুলি দেখি, বসতে হবে।
তোমাদের গোত্র কি?
আমাদের সব কাশ্যপ গোত্র, সব কাশ্যপ
সব কাজ।
এ আমারটা
গোত্র।
পলাশ মন্ডল কাশ্যপ গোত্র।
আমারটা আলাদা, স্যান্ডেল করতাম ভাই।
হ্যাঁ, তোমরা স্যান্ডেল হবে।
আমার বিয়ের আগে কাশ্যপ ছিলাম। আমার মেয়ে বসে গায়ে
দাও,
আচ্ছা খরচা তোদের
হেলান দেবে।
ও বা অঞ্জলি দাও।
তো পকো ছাড়।
শঙ্কটা কোথায়? শঙ্কটা বাজাও, যাও শঙ্কটা। ও কাকিমা,
চলো আসো, চলো চলো চলো। এই দেখো, এই দেখো, এই যে এই যে এই যে দেখেছো?
ইয়ে তার
এ ভাই, এই লিখতে হবে না এর উপরে এখন? এর উপরে লিখতে হবে, এবিসিডি পড়তে হবে, দেখেছো? হ্যাঁ বাবা, বাহ, এই দেখো, দেখেছো এবিসিডি?
এইগুলো এটা কি?
তুমি এইগুলো জানো না? এগুলো এটা কি? এটা কি? এটা কি? ম্যাও ম্যাও।
এই যে, এই যে, এটা কি?
কি বলো এটা?
ইঁদুর।
হ্যাঁ কি? চলো চলো, এই দেখো খড়ি খড়ি, দেখেছো বাবা? আর সে কি দোয়াত ফোয়াত ছিল যে ওর ভিতরে?
ওই তো দিয়েছি সব।
ও
দেখি কিরাম।
এই যে হ্যাঁ এই দেখো, বসো কোনটা নেবে তুমি?
দেখি ছবিগুলো দেখি মিলে। ছবিগুলো দেখি।
বাবা, কোনটা নেবে? আপেল নেবে? এই দেখো, ওয়া, দেখেছো? এইগুলো দেখেছো? এগুলো দেখেছো? পাখি দেখেছো? পাখি দেখো, পাখি দেখো।
কপুরটা আমি তো তোমারই বললাম জ্বালিয়ে দিতে।
দেখেছো? হ্যাঁ, এগুলো লিখতে হবে, এখানে লিখতে হবে, এখানে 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 এটা নিয়ে লিখতে হবে, এটা নিয়ে, ঠিক আছে? এরকম ভাবে লিখতে হবে, এরকম লিখতে হবে। নাও নাও নাও, এখানে দেখো, তুমি বসে আছো? হুম? তুমি বসে আছো? তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো।
ওই দেখো ঠাকুর, দেখো ঠাকুর দেখো।
তুই দেখো হাঁস প্যাক প্যাক করছে।
বাহ,
ওই যে আনন্দ পাইছে।
দেখো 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 পাত্রী দেখো, কত সুন্দর লিখছে পাত্রী।
আমাদের তাকে ওদের কাজ সারা হয়ে যাচ্ছে।
এইদিকে এইদিকে দেখো, এইদিকে দেখো, এই দেখো এবিসিডি দেখো, এই
ওই দেখো ভাই এবিসিডি।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো বি, এবার দেখো বি বি বি
এ ভাই দেখ,
বি। আরে বাবা, লেখা হয়ে গেছে, দেখেছো?
লিখছে ওইদিকে, তাকাচ্ছে এইদিকে।
আবার এই দেখো লেখা হয়ে গেছে, দেখেছো?
তো
এই জেঠু কি হলো রে?
বেশি করে দাও।
এই জেঠু কি করলি?
ধরতে পারলে একদম জ্যান্ত।
ধুয়ে খাওয়া দিলি।
ওইদিকে তাকাই দিল না, তাকাই।
রাগ এইদিকে এইদিকে বলছে না।
লেখাপড়া ধুয়ে খাইনি তো।
কি দেখছো এদিকে? এত কি দেখছো তুমি? এদিকে দেখবে না একটু?
ধুয়ে খাওয়াই দেয়।
হুম?
তোমরা তুলে দাও।
পুজো কমপ্লিট আমাদের। এই যে আজকে আমাদের প্রথম পুজো তো আমাদের দিয়ে উদ্বোধন করলাম, ঠিক আছে? সারাদিন যা কামাবে কামাবে, আমরা বেশি দেবো না এখন, ঠিক আছে? ভিডিওতে কিন্তু প্রমাণ আছে কিন্তু, কত কি দেবো অত সহজে না। হ্যাঁ, প্রথম পুজো দিয়েছে আমাদের, ঠিক আছে।
এ অনেকে এই জিনিসটাকে ব্যবসা করে দেখে, কিন্তু শেখাটা সব থেকে বড় জিনিস।
হ্যাঁ দাঁড়াও, ও ও
এই ছেলেটা সব রেখে দাও, তিন দিন পরে নিয়ে যাবো।
সবাই তুলবো, দাঁড়াও, সবাই মন্দিরের সামনে দাঁড়িয়ে আগে তোরা পরীক্ষা দাও, দাঁড়াও, দু হাত ভরে নেবো।
চাল
ঠিক আছে, এখন দিয়ে দাও, অসুবিধা নেই।
দশ নাম্বার বেশি উঠবে ওর।
তিরিশটা
আবার আবার
আর দেবো।
পরীক্ষা পাশ করবি তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ভৌত বিজ্ঞান আর অঙ্ক নিয়ে আমার চিন্তা।
এইখানে পাশ করবি তো? ভৌত বিজ্ঞান আর অঙ্ক,
আমার তো দর্শন,
কেন দর্শনটা সহজ সাবজেক্ট?
দর্শন তো ভালো সাবজেক্ট।
দর্শন সহজ তো।
দর্শনটা ভালো সাবজেক্ট,
আমি বলছি না যে দর্শন খারাপ, মানে
দর্শনে তো হেভি পাস
চলো এবার
এক একজন বিজ্ঞানীর
করা যায়।
দেখি একটু আমি, এই যে দেখি ঠাকুরটার ছবি নিয়ে দেখি।
নাম এমন এমন না, মানে কোনোদিন
এই যে আমাদের এই ঠাকুরটা দেখি বাড়িতে বানানো, এই যে দেখি আবার দেখি, দাঁড়াও।
ভালো করে আর যেন প্যান্টটা করে
এই যে আমাদের ঠাকুরটা বাড়িতে বানানো, কেমন হয়েছে সবাই বলবে। এটা আমাদের বাড়িতে বানানো, আমরা ঠাকুরটা কিনে আনিনি। সুন্দর করে একটা ছবি নিই।
আমি পরীক্ষায় পাস করবো।
এই যে আমাদের ঠাকুর যে তৈরি করেছে, এই যে দেখে নাও।
আমাদের পালমাশাই, আপনার কেমন মজা হচ্ছে বলুন?
হ্যাঁ আমাদের এই ঠাকুরটা, না ঠাকুরটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দাদা নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো দেখি, নিচে নামো দেখি, দেখি নিচে নামো দেখি।
ক্যামেরা করছে, ভিডিও করছে।
তুই উঠবে, কোলে উঠো, ওঠো ওঠো। ওয়াহ, তো দাঁড়াও দাঁড়াও সবাইকে দাঁড়াও, একটা ছবি নিয়ে নি।
যাওনি?
তো আমি নিচে চলে এসেছি বন্ধুরা, পুজো তো ওদিকে হয়ে গেছে। যাই হোক আজকে ছেলের হাতে খড়িটাও হয়ে গেল। তো এখন আমি দোকানে যাবো, কারণ দোকানে লেট হয়ে যাচ্ছে। তো আর বেশি ভিডিওটা বড় করলাম না, সন্ধ্যার সময় একটু ঘুরতে যাওয়ার প্রোগ্রামও আছে, সবাই ঘুরতেও যাবে বলছে। তো আমি আর ঘুরতে যাবো না, যাই হোক এখন আমি দোকানে যাবো। তো চলে আসলাম নিচে, আর ওরা এখন উপরেই আছে। এই মুহূর্তে যে হাতে খড়িটা যে অনুষ্ঠানটা হলো, তো এটা হয়তো সোশ্যাল মিডিয়ায় আপনাদের সাথে শেয়ার করলাম। এই প্ল্যাটফর্মটা একটা হয়তো এখানে স্মৃতি হয়ে থাকবে। আমি এই মোবাইলটা ইউজ করছি, এই মোবাইলটা হয়তো ধরুন এক বছর দু বছর তিন বছর পর আমার কাছে আর থাকবে না, বা ভিডিওটা রেকর্ডিং করলাম সেটাও থাকবে না। কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মটা, এখানে কিন্তু অনেক দিন ধরে থেকে যাবে। হয়তো আমার ছেলে বড় হয়ে সেও দেখতে পাবে এখানে যে আমি হাতে করে দিয়েছিলাম কত তারিখ, কী সময় কী হয়েছিল, সবাই মিলে কী করছিল। তো এটা হয়তো স্মৃতি বন্ধুরা, কারণ দেখুন আমাদের সময় হাতে খড়ি আমরা দিয়েছি, তখন হয়তো সোশ্যাল মিডিয়া বা এসব কিছু ছিল না, কোনো স্মৃতি নেই কী হয়েছিল, যা মা বাবা মুখে বলে এই ব্যাপার, এই কান্ত, এই ব্যাপার, এটাই স্মৃতি তাদের কাছে। কিন্তু এই যে প্ল্যাটফর্মটা তারা দেখতে পাবে সোশ্যাল মিডিয়া থেকে শেয়ার করলে, এটা একটা বড় প্রাপ্তি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আরেকবার লাইক করবে, শেয়ার করবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।